আজ 4 জুলাই 2024, রাত এখন 11টা বাজে। একটা শব্দের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, সেটা হলো হাই অ্যাম্বিশন, মানে উচ্চাকাঙ্ক্ষা। তুমি নিজেকে কোন জায়গায় দেখতে চাও, তোমার নিজের অন্তরাত্মাকে কিভাবে প্রতিষ্ঠিত করতে চাও, এটা তোমাকে স্থির করতে হবে, এটা তোমাকে ভাবতে হবে। তোমার শিক্ষা, তোমার চিন্তা চেতনা, মনের আবেগ আকুতি তুমি কিভাবে প্রবাহিত করতে চাও, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। পৃথিবীটা অনেক নিষ্ঠুর এবং নির্মম, এটা তোমার কাছে হতবাক হওয়ার মতোই, কিন্তু সেটাই বাস্তব। সময় তোমার জন্য বসে থাকবে না, সময় তোমার কাছ থেকে অনেক দ্রুত চলে যাবে। তুমি ভাবতেও পারবে না যে সময় তোমার কাছ থেকে কিভাবে দ্রুত হারিয়ে যায়। জীবন চলার পথে অনেক ভুল তোমাকে প্রতিনিয়ত গ্রাস করবে, অনেক চ্যালেঞ্জ তোমাকে প্রতিনিয়ত গ্রাস করবে। তুমি যদি থেমে যাও, তুমি যদি আটকে থাকো, তাহলে কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। একটা চিরন্তন সত্যের সাথে আমরা প্রতিনিয়ত লড়ে যাই। কিন্তু একটা মজার ব্যাপার হলো, পৃথিবীর মানুষ কখনো তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে দেবে না। কেন এই কথাটা বলছি? বলি, এই পৃথিবীতে গোটা কতক লোক সমস্ত পৃথিবী শাসন করছে। দুটো শ্রেণী, মানে প্রত্যেকটা বিষয়ের দুটো অধ্যায় আছে, ভালো মন্দ, দিন রাত, আলো অন্ধকার, ভালো মন্দ। মানে কি, যে জিনিসটার পজিটিভ দিক আছে সে জিনিসটার নেগেটিভ দিক আছে। পৃথিবীর বুদ্ধিমান মানুষরা পৃথিবীকে পরিচালনা করে, এটা আমরা সবাই জানি। ভালো স্কুলে মেধাবীরা চান্স পায়, ভালো ইনস্টিটিউট বা ভালো কর্মে সবচেয়ে মেধাবীরই স্থান পায়, বিসিএস পরীক্ষায় মেধাবীর স্থান পায়, সব কিছুতেই মেধাবীদের দখল। অনুরূপভাবে যারা সাধারণত পৃথিবী শাসন করে তারাও মেধাবী, মনে রাখবেন। তাহলে আপনার কম মেধা, আপনি কম জানেন, আপনি কি পৃথিবীর মানুষের সাথে টিকে থাকতে পারবেন? আদৌ পারবেন না। এটা যদি ভেবে থাকেন যে আমার কম মেধা অভিজ্ঞতা নিয়ে আমি পৃথিবীতে বেঁচে থাকব, হবে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনি 18 ঘন্টা পড়াশোনা করেছেন। ইমাম বুখারী উনি 6 লক্ষের বেশি হাদিস জানতেন।
কবি কাজী নজরুল ইসলাম একাধিক ভাষায় তিনি পারদর্শী ছিলেন, যদিও সৈনিক জীবনে উনি বিদ্রোহী কবিতা কলকাতা বসে রচনা করে ওনার জীবনের অনবদ্য সৃষ্টি মানুষের সামনে উপহার দিয়েছেন। সুতরাং তোমাকে প্রথমে শিখতে হবে, তুমি তোমার সন্তানকে সেটা শিখাবে যে তুমি কোন লক্ষ্যে নিজেকে পরিচালনা করতে চাও। তুমি লক্ষ্য অথবা নিশানা তার স্থির করে দিতে হবে এবং সেই উপযোগী, সেই অনুপাতে তার যাত্রা শুরু হবে। তুমি কি ট্রেনে চড়তে চাও? তুমি কি বাসে চড়তে চাও? তুমি কোন দিকে যাবে? তুমি কোন দিকে যাবে? এটা তোমাকে, তাকে এবং একজন ব্যক্তিকে সঠিকভাবে এবং সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হবে। তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে নিজেকে গড়ে তুলতে হবে। আর গড়ে তোলার জন্য তাকে জ্ঞান অর্জন করতে হবে, যার কোনো বিকল্প নেই, এবং সময় উপযোগী জ্ঞান। কী জন্য বলি? পৃথিবী সবসময় বুদ্ধিমান লোকেরা শাসন করে। তুমি যদি কম মেধা, কম বুদ্ধিমান মত্তা নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে সেটা হবে তোমার চরম বোকামি। কারণ দুর্বলের উপরে সবলের অত্যাচার, নির্মমতা চলছে, চলবে। পৃথিবীর কোনো ধর্মীয় অনুভূতি, কোনো যুক্তি, কোনো পরামর্শ, কোনো কিছুই সেটা রহিত বা রদ করতে পারবে না। অনেকে বলে মানবাধিকারের স্লোগান দেয়, ধর্মের স্লোগান দেয়, কিন্তু আদৌ কি মানুষ শোনে? শুনবে না। তুমি তাদেরকে জীবন জীবন ধরে যদি তুমি তাদেরকে এই কল্যাণের স্লোগান শোনাও, এই লোক আর শুনবে না। অথবা যে শুনবে সে মারা যাবে, কিন্তু পরবর্তী আরেকটা প্রজন্ম আসবে। এরকম প্রজন্ম টু প্রজন্ম দুর্বল সবলের দ্বারা মার খেতেই থাকবে। এটা পৃথিবীর অমোঘ নিয়ম, যার পরিবর্তন পরিমার্জন করা পৃথিবীর কারো পক্ষে কখনো সম্ভব নয়। সুতরাং এই পৃথিবীর পরিবর্তন এবং পরিমার্জনের মধ্য দিয়ে তুমি যদি নিজেকে পরিচালনা করতে চাও, এবং এটা একটা জটিল সমীকরণ, এই ব্যাখ্যা কেউ দিবে না। কারণ তুমি ইচ্ছা করলেই একটি জঙ্গি বিমানের প্রযুক্তি তুমি আনতে পারবে না আধুনিক রাষ্ট্রের কাছ থেকে, তারা তোমাকে দিবে না। চেষ্টা করো, তুমি দিবে না। একটি ধরো একটা উন্নত মানের সফটওয়্যার কারিকুলাম, তারা তোমাকে দিবে না। যেমন আমাদের দেশের ব্যাংকিং খাত, যেটার জন্য আমরা অনেকটা কিন্তু সবচেয়ে বড় 600 কোটি টাকার বেশি বছরে চলে যায় দেশের বাইরে। কীভাবে চলে যায়? শুধু সফটওয়্যার মেনটেনেন্স করার জন্য। শুধু অনলি একটা ব্যাংক তাদের নিজস্ব সফটওয়্যার বিল্ড করে।
কত মজার ব্যাপার, ব্যাংকওয়ালারা নিজেরাই নিজেদের সফটওয়্যার বানাইতে পারে না, আরেকজনের কাছ থেকে ধার নিয়ে আসে। তার মানে কি? মানে এই একটা সফটওয়্যার পর্যন্ত তথ্য একজন আরেকজনকে দিতে চায় না, তাইলে তার সাথে অনেক বড় বড় প্রযুক্তি তারা কীভাবে দিবে? তুমি পারবে? পারবে না। সুতরাং একটা কথা অনিবার্য, বুদ্ধি পৃথিবীতে কেউ কাউকে দেয় না। তোমাকে কেউ এই দিক দিয়ে সাহায্য করবে না। তোমাকে আহার দিবে, বস্ত্র দিবে, বাসস্থান দিবে, শিক্ষা দিবে, বাট জ্ঞান দিবে না। This is most important fact for life. সুতরাং জীবন চলার পথে নিজেকে সাবধানী করতে হবে। নিজের সন্তান, নিজেকে অনেকভাবে পরিবর্তন, পরিমার্জন করতে হবে এবং সময় উপযোগী করে নিজেকে তৈরি করতে হবে। এটা তোমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তুমি যদি চ্যালেঞ্জ মোকাবেলা না করতে পারো, তাহলে তোমাকে প্রস্তুত থাকতে হবে যে সবলের দ্বারা মার খাওয়ার জন্য। তোমাকে প্রস্তুত থাকতে হবে নিজেকে গহীন অরণ্যে হারিয়ে ফেলার জন্য। তোমাকে প্রস্তুত থাকতে হবে মহাসমুদ্রে নিজেকে তুলে দেওয়ার জন্য। পৃথিবী তোমাকে মনে রাখবে না। পৃথিবী তোমাকে তখনই মনে রাখবে যখন তুমি পৃথিবীকে নিজের অবস্থান, নিজের অস্তিত্ব শক্ত এবং মজবুত করে তৈরি করতে পারবে। কারণ পৃথিবী তাদেরকে মনে রাখে, সময় তাদেরকে মনে রাখে যারা যোগ্য, যারা নিজেদেরকে প্রস্তুত করতে শিখেছে। সুতরাং নিজেকে তৈরি করতে শিখুন, নিজেকে প্রস্তুত করতে শিখুন। এটা আপনাকে অনেক দূর নিয়ে গিয়ে যাবে এবং আপনার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য অন্যতম একটা মাধ্যম হতে পারে। ধন্যবাদ।